এখন আপনার শিশু যদি থ্যালাসেমিয়া ধরা পড়ে তাহলে আপনি কোথায় যাবেন? এক্ষেত্রে আমি বলবো যে Bangladesh thalassemia foundation hospital সবচেয়ে বিশ্বস্ততার জায়গা। দু হাজার আট সালে বাংলাদেশ থ্যালাসেমিয়া হসপিটালটি থ্যালাসেমিয়া ফাউন্ডেশন কর্তৃক প্রতিষ্ঠিত হয়। থ্যালাসেমিয়া ফাউন্ডেশন দু হাজার দুই সাল থেকে থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা, সচেতনতা এবং প্রতিরোধের ব্যাপারে কাজ করে যাচ্ছে। আমাদের পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল রয়েছে, যা একদল বিশেষজ্ঞ ডাক্তার এবং দক্ষ নার্স দ্বারা পরিচালিত হয় এবং তারা নিরলসভাবে তাদের সেবা দিয়ে যাচ্ছে। বর্তমানে আমাদের রেজিস্টারকৃত থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা প্রায় সাত হাজারেরও বেশি। আমরা থ্যালাসেমিয়া রোগীদের রক্ত পরিসঞ্চালন করে থাকি এবং রক্ত পরিসঞ্চালনের কারণে যে অতিরিক্ত ক্ষতিকারক যে আয়রন তাদের জমা হয় তা দূর করার জন্য যে সকল আয়রন চিলেটর তা প্রেসক্রাইব করে থাকি। আমাদের একটি ফার্মেসি রয়েছে যেখানে দেশি বিদেশি সকল ধরনের আয়রন চিলেটর সরবরাহ করা হয়। এছাড়াও আমাদের একটি ব্লাড ব্যাংক রয়েছে যেখানে স্বেচ্ছায় রক্তদাতারা এসে রক্তদান করে থাকেন। এখানে আপনাদের একটি তথ্য দিয়ে রাখি, আমাদের একটি ল্যাব রয়েছে যেখানে বায়োকেমিস্ট্রি, হেমাটোলজি এবং ইমিউনোলজি টেস্ট হয়ে থাকে এবং আমরা থ্যালাসেমিয়া রোগীদেরকে যে ব্লাড দিয়ে থাকি তা স্ক্রিনিংয়ের জন্য আমরা এলাইজা মেথডটা ইউজ করি। Bangladesh thalassemia foundation রোগীদের নিরাপদ রক্ত দেওয়ার ব্যাপারে বরাবরই আপোষহীন।